কেন আমরা বাঙালিরা ইংরেজকে সরকার নিয়েছিলাম, ইংল্যান্ডে পাঠিয়ে, এবং বিজেপিকে আমরা দিয়েছি। এবং আমরা পরিযায়ী শ্রমিক যারা আমাদের শিল্পী, তাদেরকে বিভিন্ন জায়গায় মারধর করছে, পুলিশের অত্যাচার করছে, তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, তার তীব্র প্রতিবাদ করছি। এবং আমরা ন্যায়ের জন্য লড়ে যাব। আমরা বাংলা ভাষা বাঁচার জন্য দরকার হলে রক্ত দেব। আমরা বাঙালিরা পিছিয়ে যাই না, তাই বাংলাকে ভয় পাচ্ছে, তাই বাঙালির প্রতি অত্যাচার করছে। এবং বিজেপি ভাইরা যারা বিজেপি করে তারা একটাও বাঙালি নিয়ে শব্দ করে না। আপনারা বিচার করুন সাংবাদিক বন্ধু, এলাকার মানুষ, যে আপনারা কেন বাঙালি হচ্ছে, তারা একটা মুখ খুলছে না। তারা কি মানুষের ভোট নিবে না? এবার না, তারাও বাংলার বিরোধী। সেই চিন্তা ভাবনা করুন। মাননীয় মুখ্যমন্ত্রী লড়ছে, তার সৈন্য আমরা লড়ছি, আমাদের সবাই লড়ছি। আমরা চাইবো প্রতিটা মানুষের অধিকার যেন থাকে। আমরা ভারতীয়, ভারতের জন্য জান দিতে পারি। তাই আমরা বলবো প্রতিটা মানুষের জন্য SIR যেটা হচ্ছে, সেটা যেন একটা মানুষের নাম না বাদ যায়। কেন হিন্দু হোক, মুসলমান, খ্রিস্টান হোক, মানবিক সরকার, মানবিক কাজ। একটা মানুষ, আমরা প্রতিটা কর্মীকে বলেছি মানুষের নাম নিয়ে বাদ না দিতে পারে। আমরা সবসময় মানুষের কাজ করেছি, তাই মানুষের কাজ করলাম। তাই আজ 40-50 হাজার লোক এসেছে, সেই কারণে এই প্রতিবাদ দেওয়ার জন্য আগামী দিনে বৃহত্তর আন্দোলন করবো আমরা করছি।
বলছি, ভিন রাজ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে যে সংখ্যালঘু পরিযায়ী শ্রমিক অত্যাচারিত হচ্ছে।
দেখুন, এটা ভুল কথা বলছেন, ওরা বাংলা বিদ্বেষী। হিন্দু ভাইরাকে মারছে, মুসলমান ভাইকে মারছে, খ্রিস্টান ভাইরাকে মারছে। তারা বাংলা কথা বললেই তাদেরকে মারছে এবং জেলে ঢুকিয়ে দিচ্ছে এবং তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারা কিন্তু শুধু মুসলিম নয়, সমস্ত জাতিকে করছে, বাঙালি জাতিকে। তাই জাতির বিরুদ্ধে আমরা আন্দোলন, জাতিকে বাঁচাবার জন্য আমরা আজ র্যালি করলাম। আমরা জাতিকে বাঁচাবার জন্য আজকে পথে নেমেছি এবং দরকার আরো পথে নামবো। কেন আমরা বাংলা আমাদের গর্ব, আমাদের বাংলা ভাষা আমাদের গর্বের ভাষা। তাই বাংলা ভাষায় কেউ অপমান করবে আমরা সহ্য করবো না, দরকার হলে আমরা লড়াই করবো।
বলছি
মুখ্যমন্ত্রী করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে, আমি করছি, আমাদের সমস্ত দল, আমরা সবসময়
বলছি বারবার বারবার সম্প্রীতির বার্তা দিচ্ছেন আপনি। আজকে জঙ্গিপুরে একেবারে রাখি বন্ধনে অস্ত্র নিয়ে মিছিল, কি দেখলেন, কি বলবেন?
আজকে রাখি বন্ধন, শুনুন, কিছু পাগল লোক আছে, মাথা খারাপ লোক আছে, তারা ঝামেলাটা পছন্দ করে। আমি বলবো অস্ত্র নয়, তারা বই নয়। তারা সেই ভাইদেরকে অনুরোধ করবো, তোমরা বই লাও, তাহলে গিয়ে ভুলে যাবে অস্ত্র। প্রতিটা রাখি বন্ধনের দিন আজ আমি রাখি বন্ধন হয়ে বলছি আজকে, বোনেরা ভাইকে রাখি পরে তার এটাই হবে আমাদের ধর্ম এবং শান্তি হয় ধর্ম, অস্ত্র ধর্ম নয়। তারা বই নয়, তাহলে সব কিছু পারে।